মল্লারপুরের মা ও ছেলের রহস্যজনক মৃত্যুর তদন্তে নেমে গ্রেপ্তার দুই। কথা মতো 24 ঘন্টা আগেই মা ও শিশুকে হত্যার ঘটনায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করল মল্লারপুর থানার পুলিশ। গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে মল্লারপুর থানার কানাচি গ্রামের বাবর শেখ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ ও আরেকজনকে আজ সকালে গ্রেপ্তার করে, যার নাম ডাম্বেল টুডু, বাড়ি কানাচি গ্রামে। উল্লেখ্য, মল্লারপুর থানার কানাচি গ্রামের আদিবাসী পাড়ায় মা শ্রুতি হাসদা ও শিশুর রক্তাক্ত মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পথ অবরোধ ও থানা ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেছিল আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহল ও ভারতীয় জনতা দল। মল্লারপুর থানার পক্ষ থেকে খুনিকে গ্রেফতার করার আশ্বাস দিলে পথ অবরোধ ও বিক্ষোভ উঠে যায়। মল্লারপুর থানার পুলিশ তারপরে এই ঘটনার তদন্তে নেমে খুনে অভিযুক্ত বাবর শেখ ও ডাম্বেল টুডুকে গ্রেপ্তার করে। শনিবার বাবর শেখ ও ডাম্বেল টুডুকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। এধারে মৃত্যুর পরিবারের বাড়িতে আসেন বিজেপির রাজ্য এসটি মহিলা সেলের সেক্রেটারি ও তার টিম। তারা দাবি করেন, এই নৃশংস খুনে আর অনেকের হাত রয়েছে। সঠিক তদন্ত না হলে আগামী দিনে বৃহৎ আন্দোলন হবে বলে জানান। Bureau report, Birbhum news.
কি নাম আপনার?
ডাম্বেল। ডাম্বেল।
ডাম্বেল কি?
ডাক নাম ডাম্বেল, আর ভালো নাম হলো চুমকা টুটু।
তুমি ছেলেটাকে মারলো কেন?
আমি মেরেনি তো।
ও তো তোমার নাম করছে।
সেদিন খেয়েছিলাম আমি।
বাবরজি তোমার নাম করছে, বাচ্চাটাকে তুমি মেরেছো?
না না, আমি কিছুই করিনি তো।
তুমি ছিলে তখন রাত্রে?
না, বাড়িতে।
তা তোমার নাম করছে কেন ও?
ও আমাকে ও আমাকে দিনের বেলা বলে এলো যে রাতে এসো, 100 টাকা মদ খেতে পয়সা নিয়ে এলো আমার কাছে।
ফাঁসে আমাকে।
যে আমি ছেলেটাকে মারবো। ও আমার কাছে পয়সা নিয়ে এলো 100 টাকা, যে রাত 10টা সাড়ে 10টার মধ্যে এসো নি, মারবো দুজনকে।
আপনি কি মদ খেয়েছিলেন?
না, আমি খেয়ে, ও খেয়েছিল। ও কোটার পরে মদ খেয়ে শুয়েছিল, ওকে তুলে নিয়েছিল। ওকে আমি নিচ থেকে তুলে নিয়ে এসেছি।
সুমিদের বাড়িতেই কোটার উপরে শুয়েছিল?
ওদের বাড়িতে শুয়েছিল, পাশাপাশি বাড়ি।
বাচ্চাটাকে কি কি দিয়ে মেরেছিল বাচ্চাটাকে?
ওই বটি দিয়ে। আমার কাছ থেকে বটি নিয়ে বেড়ে মাথায় দিয়ে।
এইসব কাজগুলো আমি কিন্তু করিনি তো, আর করবো কেন?
আপনার সাথে কি ডাম্বেলের কোনো শত্রুতা ছিল?
না।
তাহলে আপনি ডাম্বেলের নাম করছেন, ডাম্বেল তো বলছে আমি নয়।
ওর সাথে শত্রুতা ছিল ডাম্বেলের। ডাম্বেলের সাথে ওই মেয়েটা শত্রুতা ছিল, আমার সাথে লাগে।
জবাব তোমায় দিতে হবে। এই দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল।
আদিবাসী মহিলা এবং শিশু খুনে অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱤᱫᱴᱮᱡ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱱᱚᱰᱮ ᱛᱟᱦᱞᱮ, ᱴᱚᱞᱟ ᱨᱮᱱ?
ᱯᱮᱲᱟ ᱠᱟᱱᱟᱞᱮ᱾ ᱯᱮᱲᱟ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱞᱮ ᱟᱞᱮ ᱫᱚ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱯᱮᱲᱟ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱞᱮ᱾
ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱜᱚᱜᱚ ᱦᱚᱲ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱱᱚᱰᱮ? ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱨᱮᱱ? ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱜᱼᱟ? ᱪᱮᱫ ᱛᱟᱭ ᱧᱩᱛᱩᱢ ᱱᱩᱭᱟᱜ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱸᱜᱟ ᱛᱟᱞᱟ ᱟᱠᱟᱱ?
ᱧᱩᱛᱩᱢ ᱛᱚ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱮ᱾ ᱧᱩᱛᱩᱢ ᱜᱮ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱧᱩᱛᱩᱢ᱾ ᱵᱚᱞᱮ ᱩᱱᱤ ᱫᱚ
ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭᱟ? ᱟᱨᱮ, ᱟᱯᱮ ᱯᱟᱥᱮ ᱨᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱦᱚᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱜᱼᱟ ᱱᱚᱝᱠᱟ᱾ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱡᱩᱫᱤ ᱵᱟᱞᱮ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱞᱮ ᱴᱷᱮᱡ ᱡᱩᱫᱤ ᱵᱟᱯᱮ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱦᱮᱸ, ᱟᱯᱮ ᱠᱚ ᱫᱟᱞ ᱜᱚᱡ ᱯᱮᱭᱟ, ᱛᱚᱠᱷᱚᱱ ᱚᱠᱚᱭ ᱠᱷᱚᱵᱚᱨ ᱦᱟᱛᱟᱣᱟ?
ᱟᱫᱚ ᱮᱵᱟᱨ ᱵᱟᱞᱮ
ᱪᱮ ᱟᱯᱮ ᱡᱮ ᱱᱩᱭ ᱢᱤᱫᱴᱮᱡ
ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱨᱦᱮ᱾
ᱵᱟᱵᱚᱨ ᱥᱮᱠ ᱥᱮ ᱵᱟᱵᱚᱨ ᱟᱞᱤ? ᱵᱟᱵᱚᱨ ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ?
ᱵᱟᱵᱚᱨ ᱟᱞᱤ ᱥᱮᱠ ᱪᱤᱱᱦᱟᱹᱭᱟᱢ?
ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱹᱲᱤᱡ ᱞᱮ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱛᱮ ᱦᱚᱸ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾
ᱩᱱᱤ ᱥᱟᱞᱟᱜ, ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱚᱱᱠᱟ ᱦᱩᱭᱱᱟ, ᱦᱮᱸ?
ᱦᱮᱸ, ᱟᱫᱚ ᱚᱱᱟ
ᱮᱵᱟᱨ ᱟᱢ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱜᱚᱡᱮᱭᱟ ᱛᱟᱦᱞᱮ᱾ ᱜᱟᱯᱟ ᱢᱮᱭᱟᱝ ᱟᱢ ᱨᱮᱦᱚᱸ ᱠᱚ ᱜᱚᱡᱮᱭᱟ ᱛᱟᱦᱞᱮ᱾ ᱵᱟᱢ ᱨᱚᱲ ᱵᱟᱲᱟᱭ᱾
ᱛᱟᱦᱞᱮ ᱟᱢ ᱵᱟᱢ ᱨᱚᱲᱟ ᱛᱚ? ᱵᱟᱢ ᱨᱚᱲᱟ ᱛᱚ, ᱟᱢ ᱨᱚᱲᱟ, ᱟᱢ ᱨᱚᱲᱟ᱾
এখানে এসে কি দেখলেন?
এখানে এসে দেখলাম সবাই আতঙ্কিত অবস্থায় আছে। একটা মহিলার সাথে আমরা কথা বললাম, তিনি কথা বলতে বলতে কিছুটা আমাদের ভাষায় আমরা কথা বলার চেষ্টা করলাম। উনি কিছুটা বলছে, কিছুটা বলছে না, কারণ এখানে প্রচুর পরিমাণে, মানে, দ্বিতীয় সন্দেশখালির মতনই এখানে কিন্তু সেই পরিস্থিতিটা আছে। আমরা যা দেখলাম, আমি নিজে একজন আদিবাসী, আমি নিজে একজন সাঁওতাল, নিশ্চয় আমার লোককে আমি নিশ্চয় বুঝতে পারবো কি কথা বলছে না বলছে।
এরা কি আতঙ্কে রয়েছে মনে হচ্ছে?
ভীষণ আতঙ্কে রয়েছে এরা, ভীষণ আতঙ্কে। কারণ একটা মহিলাকে ওরা মেরেছে, যতক্ষণ না মরছে ততক্ষণ পিটিয়ে পিটিয়ে মেরেছে। না ওকে বন্দুক দিয়ে গুলি করেছে, না ওকে গলা কেটে দিয়েছে। ওর চেহারাটা আপনারা দেখবেন, পুরো রক্তাক্ত অবস্থায় ওর সারা শরীরে মানে আছে। সেটা তো আছে, একটা 7 বছরের একটা শিশুকে, 7 বছরের একটা বাচ্চাকেও ছাড়েনি ওরা।
তো নৃশংসভাবে খুন করা হয়েছে।
হ্যাঁ।
কি বার্তা দিচ্ছেন?
প্রতিবাদ জানাবো।
আমরা কি বার্তা দিচ্ছি? আজকে এখানে শুনলাম যে একটা মানবতা বোধই নেই এখানে, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে। মানে ব্রিটিশ আমলে যে শাসন যে চলতো, সেই শাসনটা আজকে পুনরাবৃত্তি হচ্ছে এখানে। এখানে এসে দিব্যি আমরা শুনতে পেলাম, এখানে মানে প্রচুর পরিমাণে নেশা পরিণত হচ্ছে, প্রচুর পরিমাণে অশিক্ষিত, এখানে শিক্ষার কোনো বিকাশ নেই। মানে এখানে শুধু মহিলাদের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে রাতে ঢুকে যাচ্ছে। ওরা যতদিন এখানে থাকতে চাইছে ততদিন থেকে ওরা বেরিয়ে চলে যাচ্ছে। মানে এইভাবে মহিলাদের মায়ের সুরক্ষা, মায়েদের যে সম্মান হানি হচ্ছে, তাদের সাথে বারবার ধর্ষণ, এটাকে ধর্ষণই বলে। ইচ্ছার বিরুদ্ধে যারা করছে এই জিনিসগুলো, এগুলোকে ধর্ষণই বলে। ওরা মানে একজনকে বন্দি করে রেখে তারা ধর্ষণের পর ধর্ষণ করে যাচ্ছে।
আপনারা কি এরপরে কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
অবশ্যই আমরা আজকে আমরা যাব, আইসি অফিসের সাথে আমরা দেখা করব, ওখানে গিয়ে পুলিশ স্টেশনে কথা বলবো।
অবশ্যই নামবো।
আপনাদের থাকতে এখানে এই জিনিসটা হচ্ছে কেন?
দুজনকে তো গ্রেপ্তারও করেছে পুলিশ।
গ্রেপ্তার করেছে, আরো কজন এখানে ছিল, মানে এটাতে কতজন ইনভলভ ছিল?
সেটা কি কেউ তো মুখ খুলছে না।
সেটাতে তো কেউ মুখ খুলছে না। আমি চাইছি দুজন মিলে তো এটা হবে না নিশ্চয়ই। আতঙ্কের আরো অনেকজন জড়িত আছে, সেই আমরা আভাসটা পাচ্ছি, কিন্তু এটা আমরা শেষ দেখেই ছাড়বো। এটার প্রতিবাদটা আমাদের দরকার। আর আজকে আমরা এখানে অঙ্গীকার করে যাচ্ছি যে এটার আমরা সলিউশন বার করব। যদি না হয় বিশাল বৃহত্তর আকারে আদিবাসী সমাজ এখানে আন্দোলনে নেমে পড়বে।
দিদি, কি নাম আপনাকে, ডেজিগনেশন কি আছে?
আমার নাম হচ্ছে মেঘা সোরেন, আমি রাজ্য বিজেপির এসটি মোর্চার জেনারেল সেক্রেটারি।
আমরা পুলিশ স্টেশনে।